ভাই বোনের সম্পর্কটাই যেন একটু আলাদা, সবসময় খুনসুটি, রাগ, অনুরাগ আর অদ্ভুত এক মায়ায় জড়ানো। বর্ষণ, অর্ণব এবং অনামিকার সম্পর্কটাও তেমনই। অনামিকা চুপচাপ নুডলস খেতে খেতে টিভি দেখছিল। মাঝখান থেকে বর্ষণ এসে বাটি কেড়ে নিয়ে খাওয়া শুরু করেছে। অনামিকার রাগে দুঃখ ফুসতেছে। বর্ষণ বলল, দেখ কাঠবিড়ালি, সাপ হতে যাইস না, কথায় কথায় সাপের ফেনা তুললে তোকে বিয়ে কিভাবে দিব? অনামিকা দাঁতে দাঁত চেপে নিজেকে সংযত করার চেষ্টা করে জিজ্ঞেস করলো, তুমি আমাকে কাঠবিড়ালি বললা নাকি সাপ? বর্ষণ বলল, তুই হচ্ছিস বিষাক্ত কাঠবিড়ালি, দেখতে ছোটখাটো কিউট, কিন্তু ভেতরে সাপের বিষে ভরা। অনামিকা বেচারি চেঁচানো শুরু করেছে, আম্মু, মামুনি তোমাদের আদরের ছেলেকে কিছু বলো, আমাকে ইনসাল্ট করতেছে। বর্ষণ বলল, কি রে কাঁদছিস না যে, চোখে পানি নাই? অনামিকা হতাশার চোটে লাফালাফি শুরু করেছে, আম্মু এই ভাল্লুকরে কিছু বলো, না হলে বললাম আমি গাছে গিয়ে বাসা বাঁধবো। বর্ষণ বলল, সাদাই কি কাঠবিড়ালি নাম দিয়েছি? নীলিমা বেগম বর্ষণের কান টেনে বলে, আমার মেয়েটাকে জ্বালাচ্ছিস কেন? বর্ষণ নিজের কান ছাড়ানোর চেষ্টা করে, মামুনি এমন করে না, আমার বউ দেখলে মান সম্মান থাকবে না তো। মায়া বলল, আপনার বউই কান টানবে মিস্টার ভাল্লুক। বর্ষণ চোখ বড় বড় করে চাইছে মায়ার দিকে। আপাতত মনে অদ্ভুত একটা শান্তি কাজ করছে বর্ষণের। মায়ার মুখ থেকে নিজের বউ সম্বোধন শুনে মায়া বর্ষণের সামনে এসে দাঁড়িয়ে শাসনের স্বরে বলে উঠল, আমার ননদ একটাই, ওর পিছনে লাগতে আসলে আপনার উল্টোপাল্টা ছবি তুলে ভাইরাল করে দিব বললাম। বর্ষণ থতমত খেয়ে গেছে মায়ের কথায়। তার বউ তার পক্ষে কথা না বলে তার বিপক্ষে কথা বলছে। সিরিয়াসলি? বিল্লি আসছে কাঠবিড়ালির প্রোটেক্টর হতে। মায়া রাগি রাগি ভাব নিয়ে বলে উঠল, এই ভাল্লুকের ছাও দেখুন, আমাকে বা অনুকে যদি উল্টোপাল্টা নামে সম্বোধন করেন তাহলে কিন্তু সত্যিই আপনার ছবি নিউজ ফিডে ভরা থাকবে। বর্ষণ প্রতিবাদের সুরে বলল, লাইক সিরিয়াসলি, তোমরা আমাকে ভাল্লুক বললে দোষ নাই, আর আমি একটু বিল্লি আর কাঠবিড়ালি বললেই দোষ? আহ, দুনিয়াটা মহিলা যাত্রা দখল করে নিল। আমার মতো নিরীহ অবলা পুরুষদের পক্ষে কেউ নেই, কষ্ট। বিথি বেগম ছেলের কান টেনে দিয়ে বললেন, এত নাটক কই থেকে শিখছিস? হ্যাঁ? বর্ষণ হেসে বলে, আর কার থেকে শিখবো, অবশ্যই বাবার থেকে শিখেছি। নেহাল আহমেদ তীব্র প্রতিবাদ জানান ছেলের কথায়, আমি এই উল্টোপাল্টা কথা বলি নাই বউ, তুমি তো জানো আমি নিরীহ পুরুষ। বর্ষণ বলল, দেখো মা, নিরীহ পুরুষ হিসেবে দাবি করছে নিজেকে। বিথি বেগম স্বামীকে তাড়া করা শুরু করেছে। নীলিমা বেগম হেসে বললেন, তোমরা আর বদলালে না, তোমাদের সাথে থেকেই সবগুলো বিগড়ে গেছে। আহসান আহমেদ সিঁড়ি দিয়ে নামতে নামতে বলে উঠলেন, মাথায় তো তুমিই চড়িয়েছ, সবার সাথে তুমিও তো বিগড়ে গেছো, শুধু শুধু আমার বাচ্চাদের দোষারোপ করছো যে। বর্ষণ হতাশার ভঙ্গিতে বলে উঠল, বুঝলা তো বড় আব্বু, দুনিয়াটা নারী জাতিরা দখল করে নিচ্ছে, আমাদের স্বাধীনতা হরণ করছে এরা, আমাদের একটা আন্দোলন করতেই হবে এবার। অর্ণব বন্দুক সামনে ধরে, লিডারটা তুই হবি নাকি? যাই হোক, বন্দুক দিবনি আমি। বউদের মন বুঝার কোনো ট্রেনিং সেন্টারের ঠিকানা জানা থাকলে জানাইস আমাকে। ছেলের সাথে আহসান আহমেদও বলে উঠলেন, আমাকে জানাইস বর্ষণ। বর্ষণ হতাশ হয়ে বলে, জানলে আমি তো আমার অবাধ্য বউয়ের মন জয় করে বাধ্য করে ফেলতাম। নীলিমা বেগম ধমকের স্বরে বলে উঠলেন, যে যার ঘরে যাও, এখানে তোমাদের আজেরা দুঃখের আলাপ করবা না। সবাই নিজ নিজ কক্ষের পথে পা বাড়াইল। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। গেম খেলতে খেলতেই যদি মোবাইলে টাকা ঢুকে যায় তাহলে কেমন হয়?
মোস্ট প্লে দিচ্ছে সেই সুযোগ। শুধু অ্যাপ ডাউনলোড করলেই পাবেন দুশো বোনাস আর লগ ইনে একশো বাইশ ফ্রি স্পিন। প্রতি ডিপোজিটে আছে চার পয়েন্ট পাঁচ পার্সেন্ট বোনাস প্লাস একশো চল্লিশ ফ্রি স্পিন। বন্ধু রেফার করলে জিতে নিন বারোশো বোনাস। জন্মদিনের স্পেশাল গিফট দুই হাজার। এভিয়েটর খেলুন, আকাশে উঠুন আর পান পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক। দৈনিক ছয়শো পঞ্চাশ পার্সেন্ট স্লট বুস্ট তেরো হাজার পর্যন্ত। সুপরিচিত এবং নিরাপদ লেনদেন মাধ্যম বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট, উপায় ট্রান্সফার সুবিধা। এখনই নিচের পিন করা কমেন্ট থেকে মোস্ট প্লে অ্যাপে রেজিস্ট্রেশন করুন আর শুরু করুন উপার্জনের যাত্রা। পরিবারের মানুষগুলো আসলে একটু বেশি ফ্রি, তাদের জীবনে সুখের অভাব নেই। তবু কে জানে ভবিষ্যতে অনাকাঙ্ক্ষিত কিছু অপেক্ষা করছে কিনা, যা তারা কল্পনাও করতে পারবে না। অর্ণবকে কেমন যেন চিন্তিত দেখাচ্ছে আজকাল, হয়তো তার কাজের প্রেশার বেশি। এই ভেবে মোহনা ওর পাশে বসছে। একটু ঘুমিয়ে মাইন্ড ফ্রেশ করে নিন। অর্ণব কৃত্রিম হাসি হেসে বলল, মোহনা, আজকাল আমার কাজের জন্য হয়তো তোমার সাথে ঠিক করে কথা বলার ফুরসতও পাচ্ছি না। কিছু মনে করো না, তোমার ভালো না লাগলে ও বাড়ি থেকেও ঘুরে আসতে পারো। মোহনা মুচকি হাসি দিয়ে বলল, এত ভাবতে কে বলেছে আপনাকে? আমি এখানে দিব্যি আছি, এটা তো আমার সংসার, ব্যস্ততা তো আসবেই, এই জন্য হতাশ হয়ে কি হবে? আপনি বরং নিজের শরীরের দিকে নজর দিন, পরে দেখা যাবে কাজের জায়গায় অজ্ঞান হয়ে গেছেন। অর্ণব চোখ ছোট ছোট করে বলল, বাহ, তুমি দেখছি বেশ জ্ঞানী। মোহনা মুচকি হেসে বলল, আর আপনি হচ্ছেন গুণী, জ্ঞানী গুণীতে মিশে আমাদের সংসার। অর্ণব মুখের হাসি প্রসারিত করে বলল, হুম, সম্পর্কের শুরুটা ভুল দিয়ে হলেও বেশ মিলেছে আমাদের সুন্দর সংসারটা। মোহনা বালিশ ঠিক করে দিয়ে বলল, কথা হয়েছে বহুত, এবার একটু ঘুমিয়ে নিন, না হলে আমার কথাই সত্য হবে। অর্ণব মোহনাকে টেনে বসিয়ে তার কোলে মাথা রেখে শুয়ে পড়েছে। মাথায় হাত বুলিয়ে দাও, ঘুমাবো। মোহনা প্রতি উত্তরে হেসে অর্ণবের মাথায় হাত বুলিয়ে দেওয়া শুরু করেছে। লোকটাকে দেখে বোঝা যাচ্ছে তার ভেতরে হয়তো কোনো অযাচিত জিনিস নিয়ে চিন্তা আছে, তবে তা হয়তো সে মোহনাকে জানাবে না। মোহনার এতে কিছু যায় আসে না, কারণ এই লোকটা ভালো থাকলেই যে তার হবে। রাতের কোন প্রহর চলছে তা বোঝা মুশকিল। শহরটা যেন ঘন অন্ধকারে ছেয়ে গেছে, নিঃশব্দ, নির্জীব, নিস্পন্দ। সেই নিস্তব্ধতা ছেদ করে কেবল দুইটি ছায়ামূর্তির উপস্থিতি টের পাওয়া যায়। মুখোমুখি দাঁড়িয়ে বর্ষণ এবং নির্ঝর, দুজনেই কালো পোশাক নিজেদের আবৃত করে রেখেছে, যেন অন্ধকারের সাথেই একাত্ম হয়ে গেছে তাদের অস্তিত্ব। নিস্তব্ধতা কাটিয়ে বর্ষণ বলে উঠল, আমাকে তো ঘৃণা করিস, তাহলে সত্যিটা লুকাতে হেল্প কেন করছিস? নির্ঝর এর মাঝে কোনো প্রতিক্রিয়া দেখা গেল না। সে গাছাড়াভাবে বলে উঠল, সত্যি মিথ্যা অত কিছু দিয়ে কাজ নেই আমার। তোর সত্যি লুকোইনি, বরং আমার সম্পর্কে খোঁজ চলছে, এসবই আড়াল করছি। তোকে এত গুজব কে শোনায়? বর্ষণ বলল, তোর একারই চেলা আছে নাকি? আমারও তো কতগুলো চেলা ফেলা আছে, তাদের থেকেই খবর নিয়েছি। নির্ঝর বলল, এত রাতে এখানে কেন এসেছিস? ঘরের বউ তো ভাববে তার বর রাত বিরেতে পরকীয়া করতে বেরিয়েছে। বর্ষণ দীর্ঘ শ্বাস ফেলে বলে, ও যেই ঘুম ঘুমায় সকালের আগে উঠবে না, এর মধ্যে যদি পানিতেও নিয়ে ফেলে দিই তাহলে ওখান থেকে বেশি ঘুমাবে। নির্ঝর প্রতিউত্তরে হয়তো একটু হাসলো, তা অবশ্য দেখে বোঝা গেল না। আহ, পাইছিস দেখে মূল্য দিচ্ছিস না, এদিকে আমি যে নিঃস্ব। বর্ষণ বলল, আমি আছি তো, নিঃস্ব কেন হবি? আর চড়ুই পাখিকে পাওয়ার শখ কি বাদ দিয়ে দিলি? নির্ঝর দীর্ঘ শ্বাস ফেলে বলে, আমি ওকে চাই, খুব করে চাই, কিন্তু ওর কাছে আমার কোনো অস্তিত্ব নেই। আমি চাইলেই ওকে জোর করে এনে আমার নিঃসঙ্গ জীবনের সঙ্গী করতে পারবো, কিন্তু। বর্ষণ ভ্রুকুচকে জিজ্ঞেস করলো, কিন্তু কি? নির্ঝর আকাশের দিকে তাকিয়ে বলল, ওর আমার দূরত্ব বহুত, কখনোই ও আমাকে ভালোবাসবে না। জোর করে কাউকে নিজের করা গেলেও তার যে মন পাওয়া যায় না রে বর্ষণ। বর্ষণ বলল, তুই নিজেই বলিস আমাকে ঘৃণা করিস, অপছন্দ করিস, তাও কিন্তু আমার কাছে মনের দুঃখ প্রকাশ করে ফেলিস। তুই বাইরে থেকে নিজেকে শক্ত দেখালেও ভেতর থেকে বহুত নরম। নির্ঝর বলল, তুই বড্ড বেশি কথা বলিস। বর্ষণ নির্ঝরকে জড়িয়ে ধরে বলল, জীবনে আমাদের মাঝে যতই দূরত্ব ঝগড়া থাকুক, ভাই হিসেবে সবসময় আমি তোর পাশে থাকবো। তোর নিঃসঙ্গ অগোছালো জীবনও কেউ গুছিয়ে দিবে দেখিস, তোকেও কেউ ভালোবাসবে। নির্ঝর বলল, বিয়ের পর বেশ কথা শিখেছিস। বর্ষণ বলল, আর বলিস না, সারাদিন তো ঝগড়াতেই কেটে যায়। নির্ঝর বলল, শুরুটা নিশ্চয়ই তুই করিস। বর্ষণ বাঁকা হেসে উত্তর দিল, অবশ্যই। দুজনের কথায় কি আছে জানা নেই, তবে দূর থেকে নির্ঝরের চেলারা ভাবছে যে বস কথায় কথায় লোক উড়িয়ে দেয়, সে কিভাবে একজনের সঙ্গে এইভাবে স্বাভাবিক থাকতে পারে। তাদের মধ্যে শত্রুতা টাইপেরই সম্পর্ক সবসময়, তবু যেন কোথাও একটা দৃঢ় বন্ধন আছে। অন্ধকারকে উৎক্ষেপ করে দিনের আলো ফুটে উঠেছে, কিন্তু পুরো পরিবারের ভেতরে যেন অন্ধকারের ন্যায় চিন্তা বিরাজ করছে। বাড়ির মেয়ে হুট করে গায়েব হয়ে গেছে, কোথায় গেছে জানা নেই, তবে এটুকু বোঝা গেছে অর্ণবের বিরুদ্ধে থাকা কেউ ব্ল্যাকমেল করতে তুলে নিয়ে গেছে। নীলিমা বেগম মেয়ের চিন্তায় জ্ঞান হারিয়েছেন। বিথি বেগম কেমন অস্থির হয়ে পড়েছেন। অর্ণবের নিজেকে বড্ড অসহায় লাগছে। নিজের বোনকে প্রোটেক্ট করতে কি ব্যর্থ হলো সে? বোনটার জন্য যে চিন্তায় শেষ সবাই। অর্ণব যথাসম্ভব নিজেকে শান্ত রাখার চেষ্টা করে খোঁজ লাগিয়ে চলেছে, কিন্তু ফলাফল বারবারই শূন্য। শুধু একটা চিঠি পাঠানো হয়েছে অর্ণবের কাছে। এবার শোধ তোলার পালা। তুই অফিসার আমাদের বিরুদ্ধে গেছিস, এখন দেখ তোর বোনের কি অবস্থা হয়। নিজেকে বারবার অপরাধী লাগছে অর্ণবের। তাদের কোনো লোকেশনও পাওয়া যাচ্ছে না। তবে কি অনামিকা চিরতরে হারিয়ে যাবে? কোথায় নিয়ে গেল তাকে? অর্ণব পারবে তো তার ছোট্ট বোনকে ঠিকভাবে ফিরিয়ে আনতে? বিপদ কখনোই বলে কয়ে আসে না। বিপদে পড়লে কেউ হতাশ হয়ে পড়ে, আবার কেউ তীব্র মনোবল নিয়ে বিপদকে কাটিয়ে তোলার চেষ্টা করে। অনামিকার অবস্থা ঠিক দুটোর মাঝামাঝি। তাকে কিছু লোক কিডন্যাপ করেছিল, কিন্তু বর্তমানে সেই তাদের গুরু হয়ে দাঁড়িয়েছে। তাদের দিয়ে এটা ওটা আনিয়ে খাচ্ছে, কথা না শুনলে বকতেছে। মনে হচ্ছে তাকে কিডন্যাপ করা হয়নি, বরং সে বেড়াতে এসেছে। এক লোক আরেকজনের কানে ফিসফিসিয়ে বলে উঠল, এরে সামলানো তো ভারী মুশকিল, এরে উড়ে দেই। অনামিকা ভ্রু কুঁচকে চেয়ার উঠিয়ে বাড়িয়ে দিচ্ছে লোকটার পায়ে। সান্ডামার্কার চেহারা, আবার সান্ডামার্কা কণ্ঠ, ফিসফিসিয়ে বললেও শোনা যায়। আমাকে উড়ানোর কথা ভাবলে বললাম প্রত্যেককে নিয়ে উড়ব। আমার ভাইদের চিনোস না সান্ডার দল। এদের মধ্যে একজন লোক হতাশ হয়ে বলে উঠছে, বোন তুই যা, আমগো দোষ হয়ে গেছে তোর উঠাইয়া। অনামিকা তীব্র প্রতিবাদ জানিয়ে বলে উঠছে, এহ যা বললেই হলো নাকি? আমাকে উঠানোর সময় মনে ছিল না? এখন আমার আপ্যায়ন করবি তোরা সবাই। আমার যখন মনে হবে তোদের আমাকে উঠানোর শাস্তি শেষ, তখন নিজেই চলে যাব। লোকগুলো ভীষণ হতাশ। এই মেয়েকে মারতে নিষেধ করা হয়েছে উপরমহল থেকে, কিন্তু এই মেয়ে যা করতেছে, নির্ঝর খোঁজ লাগিয়ে জেনেছিল বর্ষণের একজন ফ্যামিলি মেম্বারকে উঠানো হয়েছে। ও সাথে সাথেই আন্দাজ করতে পেরেছিল কে কাজটা করেছে। এজন্য অনামিকাকে এদের থেকে তুলতে তাদের ডেরায় পা রেখেছিল, কিন্তু বেচারা ভেতরের দৃশ্য দেখে ভেবে পাচ্ছে না ওর কাকে সেভ করা উচিত, অনামিকাকে নাকি ওই লোকগুলোকে। অনামিকা এক চেয়ারে বসে আছে, সামনে আরেক চেয়ার রেখে তাতে পা রেখে আরাম করছে। দুটো লোক বাতাস করে যাচ্ছে অনবরত। সামনের লোকেরা তার জন্য খাবার আনছে। একজন ফোন ধরে আছে টিভি ধরার মতো করে। নির্ঝর বলল, আমি কি ভুল জায়গায় এলাম?
একজন লোক নির্ঝরকে দেখে বুঝতে পেরেছে হয়তো সে অনামিকাকে নেওয়ার জন্য কোনো সওদা করতে এসেছে, তাই নির্ঝরের কথা বলার পূর্বেই সে বলে উঠেছে, ভাই কোনো সওদা করা লাগবে না, আপনি খালি এই মাইয়ারে নিয়ে যান, এ যাইতেছে না, শুধু আমাদের জ্বালিয়ে শেষ করতেছে। অনামিকা লাফিয়ে ছুটে আসছে তার কালো পোশাকধারী আগন্তুকের কাছে। ওয়াও, আপনি আমাকে বাঁচাতে এসেছেন, আপনি তো অনেক খারাপ মানুষ, থুক্কু ভালো মানুষ। নির্ঝর শান্ত কণ্ঠে বলে উঠল, ফলো মি। অনামিকা ভদ্রমেয়ের মতো নির্ঝরের পিছু পিছু গাড়িতে উঠেছে। আমি বাড়ি যাব না, আগে আপনার মুখ দেখব। নির্ঝর অনামিকার পানে তাকিয়ে বলে উঠল, তুমি কি বুঝে কথা বলছো আমার সাথে, নাকি ব্রেনটা কিডন্যাপ করতে ভুলে গিয়েছিল লোকগুলো তোমাকে উঠানোর সময়? অনামিকা বলল, আরে ওই রকম কিছু না, আমি পুরোপুরি হেলদি, আমার শুধু আপনাকে দেখার শখ জেগেছে। নির্ঝর বলল, গুগলে সার্চ দিবা ঘূর্ণিঝড় এবং তারপর যে ঝড় দেখতে পাবা ওইটাই আমি। অনামিকা বলল, একটুই তো দেখতে চাইছি, এমন করেন কেন? আপনার চেহারা কি এত দামি যে দেখানো যাবে না? নির্ঝর ভাবলেশহীনভাবে বলে উঠল, হুম, বহুত দামি, যা তুমি অ্যাফোর্ড করতে পারবে না পিচ্চি। এখন চুপ থাকো, তোমাকে পৌঁছে দিয়ে আমার আরও কাজ আছে। অনামিকা বলল, ওই তো মারামারি করতে যাবেন, এটা কোনো গুরুত্বপূর্ণ কাজের তালিকায় পড়ে না, এক মিনিটের জন্য মুখ দেখান, এতে আপনার মুখে মৌমাছি কামড় দেবে না। নির্ঝর বলল, তোমার সেলিব্রিটি ভাইকে দেখে নিও, তাতেই হবে, তোমার বাসা চলে এসেছে, নামো। অনামিকা চোখ বড় বড় করে তাকিয়ে আছে। নির্ঝর বন্দুক বের করে অনামিকার দিকে তাক করে বলে উঠল, তুমি কি বাসার ভিতরে যাবা নাকি উপরে? অনামিকা ঢোক গিলে জলদি গাড়ি থেকে নেমে দৌড়ে বাড়ির ভেতরে চলে গেছে। নির্ঝর সেদিকে তাকিয়ে ফোনে কিছু একটা লিখে কাকে যেন সেন্ড করলো এবং গাড়ি স্টার্ট দিল তার নিজস্ব গন্তব্যে। অনামিকা বাড়িতে পা রাখতেই সবাই তার উপর এক প্রকার ঝাঁপিয়ে পড়ার মতো অবস্থা হয়েছে। বর্ষণ অনামিকার মাথায় হাত বুলিয়ে বলল, তুই নিশ্চিত ওই লোকগুলোর নাজেহাল অবস্থা করে ফিরে এসেছিস। অনামিকা খানিকটা ভাব নিয়ে বলে উঠেছে, অবশ্যই ভাইয়া। নীলিমা বলল, এদিকে আমরা চিন্তায় শেষ, ওদিকে উনি গুন্ডাদের পেছনে লাগতে গেছেন। হ্যাঁ, ওরা যদি কিছু করতো তখন? নেক্সট টাইম থেকে তোর বাইরে যাওয়া বন্ধ। অনামিকা হতাশ ভঙ্গিতে বর্ষণের দিকে তাকিয়ে আছে। বর্ষণ বলল, ওর বডিগার্ডের ব্যবস্থা করে দিবনি, ওকে ঘরবন্দি করো না মামনি। অর্ণব এসে অনামিকাকে জড়িয়ে ধরেছে এবং কপালে চুমু খেয়ে বলল, বনু তুই ছাড়া আমরা সবাই অসহায় পড়ি রে, একটু সাবধানে চলাফেরা কর প্লিজ। জানিস তো আমাদের শত্রুরা ওত পেতে থাকে আশেপাশে কিভাবে আমাদের ক্ষতি করা যায়। অনামিকা মৃদু হেসে বলে, তোমার বোন কি দুর্বল নাকি? সবাইকে পাগল করে ফেরত আসার ক্ষমতা আছে আমার। অর্ণব খানিকটা হাসছে বোনের কথায় এবং পরক্ষণে বলে উঠেছে, তুই আসলে একটা পাগলি, কি লাগবে বলবি, ভাইয়ারা সব এনে দেবে। অনামিকা ভাবুক ভঙ্গিতে বলে উঠল, উম একটা কিউট গুন্ডা এনে দাও, যে আমার বদলে শত্রুদের পেটাবে আর আমার সাথে বডিগার্ডের মতো থাকবে। অর্ণব ভ্রুকুচকে বলে উঠেছে, বডিগার্ড চাচ্ছিস নাকি অন্য কিছু? কিউট ছেলে দিয়ে তোর কি কাজ? অনামিকা বলল, আরে আমি তো মজা করছিলাম, তুমি সিরিয়াস হচ্ছ কেন? অর্ণব কিছু একটা বলবে তার আগেই বিথি বেগম থামিয়ে দিয়েছেন তাকে এবং বলে উঠেছেন, মেয়েটা ফিরেছে, এখনও ফ্রেশ হোক, তারপরে খাবে, তুইও উপরে যা, একটু বিশ্রাম নে। বিথি বেগমের কথায় দুজনেই দুজনের রুমের উদ্দেশ্যে এগিয়ে গিয়েছে। অনামিকা ফিরে আসায় আজকে তার পছন্দের সবকিছু রান্না করা হয়েছে এবং ভাইয়ারা গিফটের বন্যা বইয়ে দিয়েছে। ভাবিরা তো তাকে বেশ যত্ন করছে। সবার স্নেহ পেয়ে অনামিকার মনে হচ্ছে মাঝে মাঝে অতিরিক্ত স্নেহ পাওয়ার জন্য যদি কিডন্যাপ হওয়া লাগে তাহলে মন্দ নয়। মায়া অনামিকাকে হালকা ধাক্কা দিয়ে জিজ্ঞেস করলো, কি ভাবছ ননদিনী? অনামিকা বলল, ভাবছিলাম এইভাবে সবাই যত্নাতনি করলে আমি নিজ ইচ্ছায় বারবার কিডন্যাপ হব। নীলিমা বেগম মেয়ের কান টেনে বলে উঠলেন, তুই কিন্তু মার খাবি। অনামিকার ঠোঁট উল্টে মায়ের পানে তাকিয়ে বলে উঠল, আম্মু তুমি এমন করলে আমার কান ছিঁড়ে যাবে, তখন তোমার কান কাটা মেয়েকে তো কেউ নেবে না। বিথি বেগম বললেন, সমস্যা কি, আমাদের সাথেই থেকে যাবি সবসময়। নীলিমা বেগম বললেন, তোর আর বর্ষণের একসাথে চলা বন্ধ, তোরা একসাথে চলে এক পদের হয়ে যাচ্ছিস। বর্ষণ তীব্র প্রতিবাদ জানিয়ে বলে, আমার এবং আমার বোনের বিরুদ্ধে ষড়যন্ত্র করবা না মামনি, আমরা কিন্তু তোমার বরের কাছে বিচার দিতে বাধ্য হব। অনামিকা হতাশা সুরে বলে উঠল, কিন্তু আব্বু তো নিজেই আম্মুর কথা বেশি শুনে, তাহলে লাভ কি? বর্ষণ বলল, আমরা তাহলে এতিম রে, আমাদের অভিযোগ গ্রহণ করার মানুষ নেই। অনামিকা গালে হাত দিয়ে হতাশ ভঙ্গিতে বর্ষণের সাথে তাল মিলালো। বিথি বেগম ভ্রুকুচকে বলে উঠলেন, তোরা এতিম হলে আমরা তোদের কে হই? বর্ষণ বলল, আমি কি বলেছি আমরা বাবা মাহীন এতিম? আমি বলেছি আমরা অভিযোগ গ্রহণকারীহীনা এতিম। নীলিমা বেগম বিথি বেগমকে সান্ত্বনা দেওয়ার সুরে বলে উঠলেন, তুই ওর কথায় পাত্তা দিচ্ছিস, এ তো এক কথার পিছে আরেক কথা তুলতে থাকবে, পরে তুইও হাঁপিয়ে উঠবি। বিথি বেগম দীর্ঘ শ্বাস ফেলছেন ছেলের পানে চেয়ে। ছেলেটা অনেক আদরের, অথচ বড্ড অবাধ্য। রাতের আবহাওয়া এমনিতেই মায়াবী, তার উপর যদি নামে এক পশলা বৃষ্টি, তাহলে সে রাত হয়ে ওঠে অপূর্ব কোনো কাব্যের মতো। নিঃশব্দ চারপাশে কেবল বৃষ্টির নরম ঝিরঝির শব্দ, আর তার মাঝেই বারান্দার এক কোণে দাঁড়িয়ে আছে অনামিকা। হাতে গলিয়ে রেখেছে বৃষ্টির ফোঁটা, যেন ছুঁয়ে নিতে চাইছে কোনো স্বপ্নের রূপ। ঠোঁটে এক চিলতে হাসি নিয়ে সে শুধালো, ঝড় আমার বড্ড প্রিয়, বৃষ্টির মতো আপনাকেও একদিন আমার দখলে আসতে হবে মিস্টার ঘূর্ণিঝড়। আবহাওয়াটা যেন নির্ঝরের মনোজগতেরই প্রতিবিম্ব, আহতদের হৃদয়ের মতোই ভারী, বিষণ্ণ। ফাঁকা বাড়ির প্রতিটা করিডোরে বৃষ্টির শব্দ আর গিটারের তালে নির্ঝরের গানের ধ্বনি একসাথে মিলেমিশে অদ্ভুত পরিবেশ সৃষ্টি করেছে। গানের সুরে যেন বারবার শূন্যতা ছড়িয়ে পড়েছে, এবং এ শূন্যতার অবসান কি কখনো হবে? প্রতিটা মানুষের বুকের ভেতর একটা লুকানো কবর থাকে, সেখানে সমাধি দেওয়া থাকে তার সবচেয়ে গোপন সত্যটা, যে সত্যটা কেউ জানে না। জমে হৃদয়ের গোপন কুঠুরিতে চিরকাল নিঃশব্দে সেই লুকানো সত্য বারবারই তিক্ত হয়। এটা যত গোপন থাকে ততই চারপাশে শান্তি থাকে, কারণ একবার যদি সেই সত্য বেরিয়ে পড়ে, ভেঙে যেতে পারে বিশ্বাসের দেয়াল, সম্পর্কের ভিত, আর তখন সবকিছু শেষ হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়। অর্ণব এমনই এক সত্যের মুখোমুখি হয়েছে, যেটা তার ভেতরের সমস্ত শব্দ নিঃশব্দ করে দিয়েছে। স্তব্ধ থমকে যাওয়া এক মুহূর্ত চারপাশের কোলাহল হারিয়ে যেন মাথার ভেতর একটা শূন্যতা ছড়িয়ে পড়েছে। সত্যিটা যদি মিথ্যা হতো, হয়তো অর্ণবই হতো সবচেয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলা মানুষটা, কিন্তু না, এটা নির্মম বাস্তবতা, এমন একটা সত্য যা শুধু অর্ণবকে নয়, পুরো পরিবারকেই নাড়িয়ে দেবে ভীষণভাবে। মামুনি কিভাবে সামলাবে নিজেকে? চাচ্চু, সেই শক্ত মানুষটা, পারবেন তো এই ঝড়ে ভেঙে না পড়ে দাঁড়িয়ে থাকতে? আর বাকিরা? অর্ণবের বুকের মধ্যে যেন হাজারটা প্রশ্ন দৌড়ে বেড়াচ্ছে, কিন্তু উত্তর নেই একটাও। এক দৃষ্টিতে তাকিয়ে থাকে সামনের ডেস্কে ছড়ানো ফাইলগুলোর দিকে, কিন্তু ভাবনা তার মনে চলতে থাকা কুয়াশার ভিতর। ঠিক তখনই আবির এগিয়ে এসে গলার স্বর নরম করে বলে উঠল, স্যার আপনি ঠিক আছেন তো? আপনাকে খুব অস্বাভাবিক লাগছে। আপনি বরং আজ বাড়ি যান, বাকি কাজ আমরাই সামলে নেব। একটা দীর্ঘশ্বাস ফেলে গলা পরিষ্কার করে অর্ণব বলল, প্রয়োজন নেই, আমি ঠিক আছি। এই মুহূর্তে তার পেছনে ফেরার সুযোগ নেই, এইভাবে হাল ছেড়ে দিলে চলবে না।
সত্যের গোড়া অবধি যেতে হবে, কারণ যতক্ষণ পর্যন্ত না পুরোটা জানছে ততক্ষণ নিজের ভেতরের অস্থিরতা থামবে না। হয়তো তখনই সে বুঝতে পারবে আসলে কি ঘটেছে, আর তখনই সে ঠিক করতে পারবে কি করবে, কিভাবে এগোবে। নির্ঝরের একটা শখ আছে, সে বরাবরই তার বাগানের যত্ন করে। ছোট্ট টবের গাছ হোক কিংবা বড় আম গাছ, তার চোখে সবই সমান প্রিয়, যেন ওরা কথা বলে তার সঙ্গে নীরবে। প্রতিদিন সকালে নিজের হাতে পানি দেয় প্রতিটা পাতায়, প্রতিটি গুঁড়িতে। গাছে পানি দেওয়ার সময় ওর চোখে এক ধরনের কোমলতা খেলে যায়, যে কোমলতা হয়তো কেউ কখনো দেখে না। গাছগুলোর পাতায় জলের ফোঁটা জমে ঝকমক করে যখন, তখন নির্ঝর যেন একটু শান্ত হয়। সেই মুহূর্তে কেউ বলতেই পারবে না এই মানুষটা কত নিঃসংকোচ, নির্দয়তার সঙ্গে অন্যের জীবন উড়িয়ে দিতে পারে। কেউ বোঝে না মানুষের পৃথিবীতে যতটা নির্মম সে, গাছেদের জগতে ঠিক ততটাই কোমল। নির্ঝরের কেমন অদ্ভুত লাগলো, মনে হলো কেউ আড়াল থেকে ছবি তুলেছে। এই ভেবে ছুরি ছুড়ল দূরে, যেখানে আন্দাজ করতে পেরেছে মানুষ আছে। পরক্ষণেই একটা মেয়েলি কণ্ঠের আর্তনাদ শোনা গেছে। নির্ঝর শব্দ অনুসরণ করে এগিয়ে গিয়ে দেখতে পায় অনামিকা হাত ধরে দাঁড়িয়ে আছে, খানিকটা কেটে রক্ত বেরিয়ে এসেছে। নির্ঝর বিরক্ত হলো কিনা বোঝা গেল না, তবে অনামিকার প্রতিক্রিয়া ভূত দেখার মতোই। নির্ঝরের কেমন যেন অদ্ভুত লাগছিল, বুকের ভেতর হালকা খচখচ করছিল। ছায়ার মতো কিছু একটা চোখে পড়তেই মুহূর্তের সিদ্ধান্তে ছুড়ে দিল ছুরিটা, ঠিক সেখানে যেখানে তার অনুমান কেউ লুকিয়েছিল। মেয়েলি কণ্ঠের একটা চাপা আর্তনাদ কানে এলো। নির্ঝরের চোখ কুঁচকে গেল নিমিষেই। নিঃশব্দে পায়ে এগিয়ে গেল সে। গলার স্বর একটুও বদলায়নি, ঠান্ডা হিসাবেই অথচ বিষময়। কে? সামনে একটা চিরচেনা মুখ, অনামিকা। হাত চেপে ধরে রেখেছে সে, রক্ত গড়িয়ে পড়েছে খানিকটা, ঠোঁট কাঁপছে, ভয়ে কেমন যেন লাগছে। নির্ঝরের চোখে বিরক্তির ছাপ নেই, তবু মেয়েটার চোখে এমন ভয় যেন সে একটা রক্ত পিপাসু নরপিশাচ দেখছে। এক মুহূর্ত চুপচাপ তাকিয়ে থেকে নির্ঝর শান্ত গলায় বলল, ছবি তুলছিলে? অনামিকা নড়ল না, চোখ বড় বড় হয়ে গেছে, উত্তর নেই। কথা বলছো না যে, বেশি ব্যথা পেয়েছো? এখানে আসলে কিভাবে? কথার সুরে রাগ নেই, রয়েছে এক ধরনের কোমলতা। নির্ঝর ধীরে ধীরে তার দিকে এগিয়ে গেল। পকেট থেকে একটা রুমাল বের করে ঠান্ডা গলায় বলল, দাও দেখি কতটুকু লেগেছে। ভয় পাচ্ছ রক্ত দেখে? বোকা মেয়ে, এটুকুতে কেউ মারা যাবে না। অনামিকা আবার মুখ খুলল, স্বরটা কাঁপছে। তুমি এখানে আর আমাকে এভাবে ব্যথা কেন দিলা? তুমি তো এমন নও। নির্ঝর মৃদু হেসে বলল, ব্যথা তো দিলামই না ঠিক করে। যদি নেক্সট টাইম এমন লুকিয়ে আসো তাহলে আমার পার্সোনাল কুমিরের সুইমিং পুল আছে, সেখানে ফেলে দিব, তারপর কুমিরদের থেকে কামড়ের ব্যথা পাইও। উম, এটা ঠিক নয়। তুমি মানে আপনি কি ওই ঘূর্ণিঝড় লোকটা? নির্ঝর শান্ত কণ্ঠে শুধালো। আমার বাড়িতে বেশি মানুষ আসে না, তোমার লাক ভালো, না হলে এতক্ষণে এখানে আসার জন্য শাস্তি পেতে। অনামিকা নির্ঝরের দিকে তাকিয়ে তখনও কিন্তু কিন্তু করছিল। এতে নির্ঝর খানিকটা বিরক্তি নিয়ে বলে, তুমি এখন বাড়ির ভেতরে যাবা আমার সাথে, চুপচাপ। হাতে ব্যান্ডেজ করে দিব, তারপর লোক পাঠাবো তোমাকে পৌঁছে দিয়ে আসতে, বুঝেছো? না। অনামিকার সোজা সাপটা জবাব শোনা গেল। নির্ঝর শান্ত কণ্ঠে বলে উঠল, ভয়কে ভাতের সাথে মাখিয়ে খেয়ে ফেলেছো মনে হচ্ছে, কিন্তু ঝড় নিয়ে খেলতে এসো না মেয়ে, নিঃশেষ হয়ে যাবে। অনামিকা স্বাভাবিক কণ্ঠে বলল, আমি তো ঝড়েই জন্মানো মেয়ে, ঝড়ে উড়ে যেতে পারি।
নিঃশেষ হওয়া এখনও শিখেনি। প্রতিউত্তরে নির্ঝর কিছু বলে না, বরং অনামিকাকে টেনে ভেতরে নিয়ে যায়। সোফায় বসে কোথায় একটা হারিয়ে যায় বাড়ির। বাইরে থেকে বাড়িটা দেখে অনামিকার যতটা ভালো লেগেছিল, ভেতরে এসে ততটাই ভুতুড়ে মনে হচ্ছে। চারিদিকে কেমন গা ছমছমে নিস্তব্ধ পরিবেশ। নির্ঝর এক গ্লাস পানি এবং ফার্স্ট এড বক্স নিয়ে এগিয়ে এসেছে অনামিকার দিকে। চেহারাটা একজনের সাথে বড্ড মিলছে, তবুও বড্ড আলাদা। লোকটাকে যতটা খারাপ মনে হয় সে ততটাও খারাপ নয়, এটা ভালোভাবেই উপলব্ধি করতে পারছে অনামিকা। হাতের ব্যান্ডেজ করা শেষ হতেই এক লোকের উপস্থিতি টের পাওয়া যায়। তার সাথে অনামিকাকে বাড়ি পাঠিয়ে দিয়েছে নির্ঝর। সে বুঝতে পেরেছে মেয়েটা তার সাথে জড়িয়ে পড়তে চাইছে, কিন্তু নির্ঝর যে চায় না মেয়েটা কষ্ট পাক। ছোট্ট হৃদয়ের কষ্টের কারণ হওয়ার থেকে নিঃসঙ্গ জীবন ঢের ভালো। অনামিকার গাড়ি এগিয়ে চলে নিজ গন্তব্যে, তবু কাচের গ্লাসের আড়াল থেকে অনামিকার কণ্ঠ শোনা যায়, এই ভুতুড়ে বাড়িটার মালিকের কোমল হৃদয়টা জয় একদিন সে নিশ্চয়ই করবে। রাত প্রায় সাড়ে এগারোটা। দরজাটা খুলতেই হালকা বাতাসে ঢুকে এলো বর্ষণের শরীরের ক্লান্তি আর কনসার্টের গন্ধ। সে চুপচাপ জুতো খুলে ভেতরে ঢুকতেই দেখে ঘরের মাঝখানে সোফায় বসে আছে মায়া। দুই গাল ফুলিয়ে দুটো হাত ক্রস করে রাখা বুকের ওপর। চোখে মুখে স্পষ্ট, আমি আপনার সাথে কথা বলবো না টাইপ অভিমান। বর্ষণ একটু থমকে দাঁড়ালো, তারপরে একটু নরম গলায় বলল, বলি বিড়ালটা আজ এত গম্ভীর কেন? মায়া তাকায় না। বর্ষণ কাছে গিয়ে সোফায় পাশে বসে পড়ে এবং মিনমিনিয়ে বলে, তুমি কি আমার রাগী বউ নাকি কোনো সিনিয়র বাচ্চা? মায়া এবার মুখ ফিরিয়ে বসে, মুখে টু শব্দ নেই। বর্ষণের কথা যেন তার রাগ বাড়ছে, বই কমছে না। বর্ষণ খানিকটা এগিয়ে গিয়ে বলল, রাগে তোমার গাল এভাবে ফুলে গেলে প্যানকেকের ব্যবসা দিব ভাবছি। প্রতিদিন একটু একটু রাগিয়ে প্যানকেক তুলে নিব তোমার গাল থেকে। মায়া তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বলল, আপনি কি আমাকে আরও রাগাতে চাচ্ছেন? বর্ষণ মাথা দুদিকে নাড়িয়ে উত্তর দিল, একদম না। মায়া বলল, তাহলে উল্টোপাল্টা কথা কেন বলছেন? বর্ষণ বলল, তাহলে তুমি কারণ ছাড়া এইভাবে গাল ফুলিয়ে বসে আছো কেন? কারণ আমি রাগ করেছি। মায়ার সোজা সাপটা জবাব। কারণ তো বলবা। মায়া হতাশ হয়ে বলে, তা তো জানি না, কিন্তু এইটুকু জানি আপনার উপর রাগ করেছি। বর্ষণ দীর্ঘ শ্বাস ফেলে বলে উঠল, তা বিড়ালের মতো বউয়ের রাগ ভাঙবে কি করলে? মায়া উৎসুক হয়ে বলে, চারটা খামচি দিতে চাই আপনাকে। বর্ষণ আতঙ্কিতভাবে চেয়ে বলল, মাথা খারাপ নাকি? পরে না তোমার জন্য ছাপ্পান্নটা ইঞ্জেকশন দেওয়া লাগে। মায়া চোখ ছোট ছোট করে তাকিয়ে জিজ্ঞেস করলো, আপনি রাজি হবেন নাকি রাগ করেই থাকবো? বর্ষণ দীর্ঘ শ্বাস ফেলে বলল, ওকে খামচি দেন মহারানী, আপনার আদেশ অমান্য করবার সাধ্য কি আমার আছে? মায়ার ঠোঁটে হাসি প্রসারিত হয়ে ওঠে, তার উদ্দেশ্য সে সফল হতে পেরেছে। বর্ষণ আচমকাই বলে উঠল, মায়া, কখনো যদি জানতে পারো আমি নামক মানুষটা পুরোটাই মিথ্যা, তাহলে কি আমাকে ভুল বুঝবে? ছেড়ে দেবে আমাকে? মায়া ভ্রু কুঁচকে বলল, কি বলছেন আপনি? কিছু না, ঘুমাবো, বিছানা গুছাও, আমি আসছি হাত মুখ ধুয়ে। বলেই কোনো মতে ওয়াশরুমে চলে যায় বর্ষণ, যেন পালালো। মায়ার মনে প্রশ্ন জাগছে বারবার, কিসের কথা বলল বর্ষণ? এটা কি সত্য নাকি নিতান্তই মজার ছলে বলা কোনো কথা? অনামিকা নিজের রুমে বসে আছে, হাতে মোহনার থেকে ধার নেওয়া একটা গল্পের বই।
অবসর কাটাতে বইটা নিয়েছিল বটে, কিন্তু তার মনটা অন্যখানেই আটকে। সকালের ঘটনাটা যেন রিমাইন্ডারের মতো ঘুরে ঘুরে ফিরে আসছে মনে বারবার। ঘূর্ণিঝড় লোকটা ভাবতেই অনামিকার ঠোঁটে একরকম অদ্ভুত হাসি খেলে যায়। নামটা এখনও জানা হয়নি তার, তাই এমন উদ্ভট উপাধিতেই ডাকা। কিন্তু তার চেহারা, তার চোখের দৃষ্টিটা এতটা মিল কিভাবে হয় কারোর সঙ্গে? এটা কি নিছক কাকতালীয়তা নাকি কোনো অজানা যোগসূত্র? নিজেই ঠিক বুঝে উঠতে পারছে না অনামিকা। আজ সকালের ঘটনা, সে নেহাতি একটু হাঁটতে বেরিয়েছিল, এমন কিছু ভাবনা নিয়ে নয়। শুনেছিল শহরের প্রান্তে এক সুন্দর ভুতুড়ে টাইপের বাড়ি আছে, বড় ছায়াময়, আর তার মাঝে নাকি আছে এক অদ্ভুত সুন্দর বাগান। শুনেছে বাড়ির মালিক কাউকে ভেতরে ঢুকতে দেয় না। অনামিকা অবশ্য এসব শুনলে আগ্রহ আরও বেড়ে যায়, তাই কৌতূহলবশতই গিয়েছিল। চুপি চুপি ঢুকে পড়েছিল সেই রহস্য ঘেরা জায়গায়, কিন্তু এইভাবে ধরা পড়বে এমনটা কল্পনাও করেনি। তবু অদ্ভুতভাবে মনটা ভালো লাগছে তার। হঠাৎ নিজের অজান্তেই তার ঠোঁটে ফুটে ওঠে এক আত্মবিশ্বাসী তীর্যক হাসি। ধীরে ফিসফিস করে বলে ওঠে, আমি ঝড়ের গল্প শুনে বড় হয়েছি জনাব, এবার ঝড়ের সঙ্গে হেঁটে দেখব আপনার সাহস ঠিক কতটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।